আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও এক ছাদের ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের ছাদে রোড বাঁধানো পুরো কমপ্লিট। এবার আমরা শুরু করে দিয়েছি ওয়ারিংয়ের কাজ। তো আমাদেরকে একটু বলি ওয়ারিংয়ের কাজগুলি কিভাবে করবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইলেকট্রিক মিস্ত্রি, এনারা বিভিন্ন এলাকায় গিয়ে কাজগুলি করে থাকেন। শুধু ইলেকট্রিক না, পাইপ লাইনেরও কাজ করে থাকেন। যারা করতে চান অবশ্যই এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এদের স্থান হলো লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড, এখানে এসে খোঁজ করলেই পাবেন। মনিরুল হক, রবিউল ইসলাম আর হলো হালিম হক, এই তিনজনেই ইলেকট্রিক কাজ করে থাকেন। তো তিনজনার তিন গ্রামে বাড়ি। হালিম ইসলামের বাড়ি হলো বাসলে, রবিউল ইসলামের বাড়ি হলো ট্যাংরামারিতে, মনিরুল ইসলামের বাড়ি হলো বহিতাপাড়া গ্রামে। তো বন্ধুরা এনাদের সঙ্গে যোগাযোগ করবেন, খুব সুন্দর ওয়ারিংয়ের কাজগুলি করে থাকেন। আর আপনাদেরকে দেখাই পুরো ছাদের ওয়ারিংটি কিভাবে এনারা করছেন। আর আমি মূলত বিল্ডিংয়ের কাজগুলি করে থাকি। মূলত আমরা এই ছাদটি বৃহস্পতিবারে ঢালাইটি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় ছাদ। ইনশাল্লাহ খুব সকাল সকাল আমরা কাজটি শুরু করব। আপনাদেরকে পুরো ছাদের ভিডিওটি দেখাই কিভাবে আমরা ওয়ারিংয়ের কাজগুলি করেছি এবং ছাদের রোডের কাজ, বিমের রোডের কাজ। মূলত দশ বারো কলম ছিল, তিনতলার ফাউন্ডেশন দিয়ে কাজটি করা। তো বন্ধুরা আপনারা এই ছা এই কাজে নিচতলার অনেক ভিডিও দেখিয়েছি। তো এবার উপরতলার ভিডিও আমাদের বৃহস্পতিবার দিন থেকেই শেষ, আমরা ঢালাইটি দিয়ে দিব। আপনাদেরকে ফাইনাল ভিডিও আজকে দেখিয়ে দিচ্ছি রোড বাঁধানোর। তো আপনারা ছাদের রোড কিভাবে বাঁধবেন, কারো যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, অনেক কিছু কাজ সম্বন্ধে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের গুটকা লাগানোরও কাজটি কমপ্লিট, কিছু গুটকা বাকি রয়ে গেছে, আমরা কালকে লাগিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে করে কাজগুলি আমরা করে থাকি। এটি মূলত একশো দশ ফিট লম্বা রয়েছে, তেইশ ফিট চওড়া রয়েছে। তো কত স্কোয়ার ফিট হবে আপনারা জানেন, স্কোয়ার স্কোয়ার ফিট সম্বন্ধে আপনাদেরকে আর বোঝাতে হবে না, প্রায় লোক জানে। এইভাবে করে কাজগুলি করার চেষ্টা করবেন, মালিকও সন্তুষ্ট থাকবে, আপনারাও কাজ করে সার্টিফাইড হবেন। তো বন্ধুরা হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এখান থেকে আমি ভিডিওটি শেষ করছি। নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজটিকে অবশ্যই ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এই যে।